অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আর আছে সকাল সকালে চলেছে, অনেক সকালেই। তো গরমও প্রচণ্ড পড়েছে। আর কিছু কলা আমার ছিল ঘরে, সেই কলাগুলো একদম কালো হয়ে গেছিলো। সেই কলাগুলো দিয়ে ছেলে কদিন বায়না করছে ওই বড়া করার, আমার ছেলে খুব ভালোবাসে। এই দেখো ওই কলাগুলো দিয়ে বড়া করেছি। আর এই যে তোমার একটু সিমুই করেছি। সিমুইটাকে ভেবেছিলাম শুকনো করব, কিন্তু সেটা হলো না। এই দেখো এরকম হয়েছে। দেখি আর একটু রেখে যে কেমন হয়। আর আজকে পূর্ণিমা, যে মা প্রসাদ দিয়েছে, যে সিন্নি প্রসাদ পূর্ণিমা। আর এই যে সকালে আমি ডাল বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়েছি। আজকে দুজন খাবারের অর্ডার দিয়েছে, তার জন্য। আর এক দুজনের যে খাবারের অর্ডারগুলো থাকে সেগুলো যে মা অর্ধেক করে দেয়, আমি অর্ধেক করে দিই। তো আমি আজকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর দেখি যে মা কী খাবার দেবে। যে সকাল সকাল আমার বর কি বাজার নিয়ে এসছে দেখি। এই যে কুমড়ো নিয়ে এসছে একটু, আর ডাঁটা আছে, কটা পটল এনেছে, আলু এনেছে। ঘরে মানে আটা ছিল না, সেই ঘরে আটা এনেছে। যে পোস্ত হবে পোস্ত এনেছে, এগুলো এনে রেখেছে। আজকে নিরামিষ তো, আজকে মঙ্গলবার, তাই আজকে আমাদের হবে নিরামিষ। আর এই যে জেম্মা এদিকে কি করছে, কি করছিস আজকে তুই কি খাবার দিবি?
চাল ধুলাম। আজকে আমি দেবো শুক্তো, শুক্তো করব, চাটনি করব, একটু ছানা আছে ওটার তরকারি করব। ওই কী দেবো তারপরে তুই যেটা দিবি আমি সেটা দেখি। তারপরে
তো এইভাবেই আমরা যেদিনকার দু একজনের অর্ডার থাকে সেদিনকার অল্প অল্প করে দুজনে করে নিই, সেদিনকার একসাথে নেই। যেদিনকার একটু বেশি লোক থাকে সেদিনকার একসাথে করে নিই। তা আজকে তোমরা দেখতে থাকো আমরা আজকে সারাদিন কী কী। আর ওর দেখুন অ্যাডিনিয়ামটা কত সুন্দর ফুটেছে। এই অ্যাডিনিয়ামটা একটা মানে আলাদা রকম দেখলাম, কারণ আগে এর কালারটা পুরো এক কালার ছিল, পুরো এই এই পিঙ্ক কালারটা পুরো ছিল, এর মধ্যে এটা ছিল না। এটা আবার এবছর নতুন, আবার এটা দেখলাম ফুটেছে, আর পিঙ্কটা আর নেই গাছটা। গাছটা এখন ফুল কত সুন্দর ফুটেছে। আর এই যে কটা আম ধরেছে ওর গাছে, আগের বছর অনেক আম হয়েছিল, আর এবছর আমের ফলনটাও তো খুব কম, তার জন্য এই বছর এই যে এখানে দুটো আর এখানে তিনটে, পাঁচটা আম ধরে আছে গাছটায়, পাঁচটা ধরে আছে।
মৌমাছির চাকাটা নিয়ে আয়, মৌমাছির চাকাটা।
আর আমার গাছে কটা কটা ধরেছে, বেশি ধরেনি, কারণ এই বছর জানি না এত আমের ফলনও কম। আর একটা জিনিস আপনাদের দেখাই, মানে খুব আশ্চর্য, ভয়ও লাগছে।
এই দেখুন, একটা ওর জানলার সামনে দিন দিন বেড়েই চলেছে মৌমাছির চাক। এই যে এখান থেকে আমার ছেলেকে কামড়ানো হয়ে গেছে, দুটো মৌমাছি কামড়েও দিয়েছে। এই যে আমার সব রান্না হয়ে গেছে, যেখানে পোস্ত করেছি, এখানে আমের টক আছে, মুগ ডাল, এই যে এদিকে পটল ভেজেছি, আর কুমড়ো ডাঁটা দিয়ে তরকারি করা হয়েছে। আর এই যে এদিকে জেমা রান্না জোগাড় করছে, কি কি রান্না হয়েছে জানি না ওর, দেখি ওর কি কি রান্না হয়েছে।
এখানটা রাখবো
কি কি রান্না হয়েছে তোর?
আমার এই যে ভেন্ডি ভাজা, শুক্তো, আর এটা ছানা বড়ার তরকারি। মানে ছানার ছিল একটু হয়ে গেছিলো দুধ ফেটে, আর এটা দিয়ে বড়া করে শুকনো শুকনো তরকারি করেছি, আর চাটনি বসানো। এই যে আমের ঝোল চাটনি হবে।
আর এদিকে যেইগুলো অর্ডারে যাবে সেই খাবারগুলো জোগাড় করা আছে। এখানে কিছুটা জেম্মা দেবে আর কিছুটা।
আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর চলে আসবো পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।